So hello everyone, welcome back to another video. আজ কথা বলবো শুভশ্রী গাঙ্গুলি অভিনীত তার আপকামিং সিনেমা লহ গৌরাঙ্গরে, যেটা পরিচালনা করেছে সৃজিত মুখার্জি। সেইটার গতকাল বিগত দুদিন আগেই একটা গান আসে এবং এর সাথে সাথে প্রজাপতি 2 এবং দেবের আপকামিং সিনেমা Khadaan 2 নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে। সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো লহ গৌরাঙ্গরে এই সিনেমাটা আমি মানে সত্যি কথা বলতে ডিসেম্বরে যদি প্রপার প্রজাপতি 2কে যদি কোনো সিনেমা টক্কর দিতে পারে তাহলে হচ্ছে এই সিনেমাটা। এই সিনেমাটা মানে একটা দুর্দান্ত লেভেলের একটা সিনেমা হতে চলেছে। সিনেমার স্টার কাস্টে যারা যারা আছে, শুধু শুভশ্রী নয়, যিশু সেনগুপ্ত, এরাও, এছাড়াও যাকে মহাপ্রভুর চরিত্রটা প্লে করতে দেখা যাচ্ছে, তার নামটা আমার ঠিক জানা নেই। তো এরকম অনেক মাল্টিপল স্টার কাস্ট নিয়ে এই সিনেমাটা বানানো। ইভেন সৃজিত মুখার্জি আমার এই কারণে খুব পছন্দের একজন পরিচালক, যে কিন্তু একটা বছরের মধ্যে আলাদা জনরা কিন্তু সিনেমা নিয়ে আসার চেষ্টা করছে। মানে বলা চলে একমাত্র পরিচালক যে বাংলার মধ্যে ডিফারেন্ট জনরাকে ট্রাই করছে। কারণ আমাদের বাংলায় যেখানে পরিচালক বা প্রযোজকরা রাস্তা খুঁজে পাচ্ছে না যে কি নিয়ে আসবে না নিয়ে আসবে, সেখানে সৃজিত মুখার্জির এরকম বোল্ড এক একটা একের পর এক এরকম তার সিদ্ধান্ত, সেগুলো দেখে খুব ভাল লাগে। এটা মানে আমার এই কারণে তার সিনেমা দেখতে বা তার সিনেমা এলে আমি কাইন্ড অফ একটু এক্সাইটমেন্ট হয়ে যাই। যদি খারাপও লাগে সেটাও আমি বলি, বাট সৃজিত মুখার্জির প্রতি একটা আলাদা আস্থা আমার আছে। তো এই সিনেমাটার গানটাও সেরকম ভাবে ট্রিটমেন্ট করা এবং শুভশ্রী একজন দুর্দান্ত পারফর্মার, সে সম্ভবত এই সিনেমায় বিনোদিনী, নটি বিনোদিনীর মানে চরিত্রটা ভূমিকা পালন করবে। তো সেখানে তার যে পারফরমেন্স, তাকে যেরকম দেখতে লাগছে সেটা দুর্দান্ত। তো এক কথায় এই সিনেমাটা মানে আলাদা কিছু ডেলিভার করবে এবং শুভশ্রী আবারও তার পারফরমেন্সের জন্য মানে এক কথায় বলতে গেলে খুব জনপ্রিয়তা পাবে। মূলত সে, আমি বারবার বলেছি, মানে আমি কখনোই শুভশ্রী গাঙ্গুলিকে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে ভালো মনে করতাম না যদি ইন্দুবালা ভাতের হোটেল না দেখতাম। মানে ইন্দুবালা ভাতের হোটেল দেখার পর আমার পুরো পারসেপশন বা তাকে নিয়ে যে ভাবনা চিন্তা সেসব সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে যেরকম সে পারফরমেন্স দিয়েছিল সেই থ্রু আউট সিরিজটার মধ্যে, সেটা আলাদাই, মানে সে সব কিছু করতে পারে, এটাই আমার মানে ভেবে নিয়েছি আমি। তো যাই হোক, এর পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেব অভিনীত তার আপকামিং সিনেমা প্রজাপতি 2। প্রজাপতি 2 মূলত এই বছরেই বড় পর্দায় রিলিজ করতে চলেছে আগামী ডিসেম্বর মাস করে। তো এই সিনেমাটা এর সাথে ক্ল্যাশ করবে, দেখার যে আপকামিং দিনে কি হয়। এবং এই সিনেমার তৃতীয় গানও কিন্তু খুব তাড়াতাড়ি বড় পর্দায় আসতে চলেছে। এছাড়াও যদি কথা বলি Khadaan 2 নিয়ে, তো Khadaan 2 এই সিনেমাটা যেখানে খাদান অ্যাকচুয়ালি শেষ হয়েছিল, সেখানে সেই গল্পটাকে কোথাও গিয়ে কমপ্লিট করেই তারা শেষ করেছিল। মূলত যিশু সেনগুপ্ত বা অন্যান্য যে চরিত্রগুলো, সেগুলো কাইন্ড অফ মানে তোমার শেষ হয়ে গেছিল। তো মূলত Khadaan 2 নিয়ে আসতে গেলে কোথাও গিয়ে একটা নতুন গল্প নিয়ে আসতে হবে। তো সেহেতু Khadaan 2 এমন একটা প্রজেক্ট হতে চলেছে যেখানে কিন্তু একটা বড় বিগেস্ট লেভেলের ভিলেনের কথা পরিকল্পনা করা হচ্ছে, যেটা যে কিন্তু মানে এই বাংলা থেকে যে অ্যাক্টর বিলং করে না, এবং একটা অন্য রকমের গল্প নিয়ে Khadaan 2 আসবে। মোটামুটি স্ক্রিপ্টও লক হয়ে গেছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে 2026-এর একমাত্র ছবি দেবের যেটা আসবে সেটা হচ্ছে Khadaan 2। এবার দেখার আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.